প্রতিটা ম্যাচে এরকম হচ্ছিল যে ফার্স্ট হাফ বা ষাট পঁয়ষট্টি সত্তর মিনিট অবধি আমাদের টিম ভালো খেলে, শেষের দিকে একটা ব্যাড লাক যাচ্ছে, গোল হয়ে যাচ্ছে। সেখানে আজকে আমরাও দুটো গোল হতো, একটা অ্যালেক্সিসের বারে লাগলো, একটা ফ্রাঙ্ক এই সিজারের বারে লাগলো। সেখান থেকে এক পয়েন্ট হয়েছে, যেটা দরকার। একটা পয়েন্ট হলে আগামী দিনে ভালো রেজাল্ট।
আর
দুই অঙ্ক পৌঁছাতে আর কটা ম্যাচ চাই?
দুই অঙ্কে পরের ম্যাচেই পৌঁছে যেতে পারে।
হ্যাঁ,
ফ্রাঙ্কা আর মাঞ্জুকির চোটটা কতটা?
মাঞ্জকির চোটটা এখন অবধি আমরা খবর পাইনি, তবে মনে হচ্ছে ভালো চোট। আর ফ্র্যাঙ্কার মাথায় লেগেছে, ডক্টরের সাথে কথা।
এই কনকাশন,
হ্যাঁ, ওই চেঞ্জটা আমরা ওই চেঞ্জই করেছি।
আর বিকাশের
কনকাশন
বিকাশ ঠিক আছে, বিকাশ আছে।
ঠিক আছে। আজকে ঠিক কি সমস্যা হলো? দুটো বারেও লাগলো দেখলাম, এত সুন্দর চমৎকার শট মেরেও আহ, তিন পয়েন্ট উঠলো না।
দেখো, একটা হারতে অনেকগুলো ম্যাচ হারার পরে একটা জেতার মতো জায়গায় ছিল। উড়িষ্যা তো একটা অন্যতম সেরা টিম, ওরা ভালো টিম।
আর দীপেন্দু, মেহরাজের মিশন santash trophy আজকে শেষ হয়ে গেল, মেহরাজ আসছে, ওর রোলটা ঠিক কি হবে?
একটা অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে আসছে, আসবে টিমের সাথে থাকবে। ও এত ভালো খেলেছে East Bengal Mohun Bagan এর হয়ে, মোহামেডানের হয়েও খেলেছে, ও জানে কলকাতা মাঠে কোচিং করিয়েছে, ও আসছে ভালো কোচের সাথে থাকবে, ভালো।
তাই আর কিছু?
আর এই
এক পয়েন্ট দেখো, আমাদের পয়েন্ট দরকার ছিল একটা, হলো হয়তো আজ থেকে নতুন বছর থেকে ঘুরে যেতে পারে, ঘুরতেই পারে।
আর এই
হ্যাঁ, উড়িষ্যা একটা one of the best team I S L এ, তার সাথে এক পয়েন্ট কি আমরা জেতার পয়েন্ট ছিল, দুটো বারে লেগেছে।
আর আহ, এমনি মানজুকিরও যা অবস্থা যেটা বলছি, আর ইয়ে আমাদের জোসেফেরও যা চোট, তাদের নতুন প্লেয়াররা কবে আসবে সেটা যদি একটু বল।
মাঞ্জকির ইঞ্জুরিটা নিয়ে আমরা খুব মানে চিন্তায় আছি। মাঞ্জকি না, নতুন প্লেয়ার আসার থেকে মাঞ্জকিকে নিয়ে চিন্তায় আছি যে আজকে লাগলো, পুরো রিপোর্টটা পেলে বুঝতে পারবো। ভালো লেগেছে।